আমি হোটেলওয়ালাকে বলে এসেছি, এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে। দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে, পুলিশ এসে তুলে নিয়ে গেল। এবার কি করবো বলুন? যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মদের দোকানে যাচ্ছে? তো বাবা মাদের সন্তান আপনারা কোন আন্দোলন করুন, আন্দোলনে মোমবাতি জ্বালান, মিছিল করুন, যাই করুন তাই করুন, কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন আপনার মেয়ে কোথায় গেল। শেষে কিছু হলে দায় দায়িত্ব এসে আমাদের ঘাড়ে চাপছে।
মন্ত্রী স্বপন দেবনাথের গলায় এবার বিতর্কিত মন্তব্য, রাত দখল করতে গিয়ে রাস্তায় বসে মদ খাচ্ছে মেয়েরা, মা বাবারা খোঁজ নিয়েছেন মেয়ে কোথায় যাচ্ছে? ফের তৃণমূলের রোষের মুখে RG Kar কাণ্ডের প্রতিবাদীরা। কালনায় সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে রাত দখল কর্মসূচি নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন মন্ত্রী swapan debnath। আর একই সঙ্গে তৃণমূল বিধায়ক ও প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী বলেছেন, একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, দেখা যাচ্ছে দুজন ওখানে বসে বিয়ার খাচ্ছে। পুলিশকে জানানো হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনার মেয়ে কোন রাত জাগা আন্দোলনে গিয়েছে, পুলিশ এসে তুলে নিয়ে গেল। কি করব বলুন, আমাদের ছেলেরা যদি না পাহারা দিত, মত্ত অবস্থায় তো মেয়েটার কিছু হয়ে যেত, তখন তো আবার দায়ী আমাদের পড়তো লোকে। এবার এমনই মন্তব্য করতে শোনা গেল মন্ত্রী স্বপন দেবনাথকে। পাশাপাশি kunal ghosh এবার বিরোধিতা করলেন এই মন্তব্যের, মুখ খুললেন মন্ত্রী স্বপন দেবনাথকে নিয়েও।
দেখুন, মন্ত্রী স্বপন দেবনাথের একটা বক্তব্য নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে এবং swapan debnath বলেছেন রাতে আন্দোলনের সময় কাকে কি করতে দেখেছেন, কে মদ খেয়েছে তিনি পুলিশকে বলেছেন, এবং তা নিয়ে নানা রকম সমালোচনা যে মহিলারা রাতে আন্দোলন করবেন, কে রাতে আন্দোলন করবেন তা নিয়ে উনি বলার কে ইত্যাদি। আমি বলছি, আমি kunal ghosh, আমি ওনাকে সমর্থন করছি না। তারা এখন আলোচনা টেবিল বসিয়েছে, swapan debnath বলেছেন রাত্রেবেলা এই করা উচিত নয়, ওই করা উচিত নয়, তার খাপ পঞ্চায়েত বসে গেল। আমি স্বপন দেবনাথকে সমর্থন করছি না, কিন্তু পুরোদস্তুর বিরোধিতা করার আগে ওই সতর্ক থাকার বাফার জোনটাকে আমি রেখে দিতে চাইছি। দয়া করে কেউ ভুল বুঝবেন না।